হ্যালো বন্ধুরা, বন্ধুরা দেখো এইখানে তিনটি গিফট বক্স রয়েছে এবং প্রতিটি গিফট বক্সের পিছনে কিছু না কিছু গিফট রয়েছে এবং তিনটি গিফট বক্সের মধ্যে যে কোনো একটি গিফট বক্স তোমাদের চুজ করতে হবে এবং তারপর দেখো তোমার জন্য কি উপহার অপেক্ষা করছে। তো আশা রাখছি তুমি তোমার পছন্দ মতো গিফট বক্সটি চুজ করে নিয়েছো। তো এবার অপেক্ষার পালা। তো গাইজ চলো এবার প্রতিটি গিফট বক্স এক এক করে খুলে দেখি কোন বক্সের মধ্যে কি রয়েছে। তো বন্ধুরা তুমি এর মধ্যে কোন বক্সটি চুজ করেছিলে, তুমি কি পেয়েছো সেটা কমেন্টে লিখে জানাও। বন্ধুরা দেখো এখানে কতগুলো হোয়াটসঅ্যাপের লোগো রয়েছে। তোমাদের এতগুলো লোগো ভালো করে দেখে বলতে হবে যে এর মধ্যে কোন হোয়াটসঅ্যাপ লোগোটি ভুল রয়েছে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো এবং সঠিক উত্তর কমেন্টে বসাও। তো বন্ধুরা দেখো এখানে এই হোয়াটসঅ্যাপ লোগোটি ভুল রয়েছে, এটি ঘোরানো রয়েছে। তো গাইজ দেখো তোমরা এখানে অনেকগুলি ফেসবুকের লোগো দেখতে পারছো, কিন্তু এতগুলো ফেসবুকের মাঝেও একটি অন্য লোগো লুকিয়ে রয়েছে। তো তোমাদের প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভালো করে দেখে এটা বলতে হবে যে এখানে ফেসবুক লোগো ছাড়া আর কোন লোগো রয়েছে। তো এখানে উত্তরটি কিন্তু খুবই সোজা ছিল। এখানে এতগুলো ফেসবুক লোগোর মাঝেও একটি অন্য লোগো রয়েছে, সেটি হলো হোয়াটসঅ্যাপ। হে গাইস দেখো এখানে চারটি বক্স রয়েছে এবং চারটি বক্সের তিনটি বক্সে কিছু লেখা রয়েছে, র, কে এবং ল, এবং একটি ফাঁকা বক্স রয়েছে। তো তোমাদের এই ফাঁকা ঘরে এমন একটি বর্ণ বসাতে হবে যেটা বসালে একটি খাবারের নাম হবে। যদি তোমার উত্তরটি মাথায় এসে থাকে তো কমেন্টে লিখে জানাও। তো বন্ধুরা যে যে এই ফাঁকা বক্সে না বসিয়েছো তারা একদম সঠিক উত্তর দিয়েছো। এখানে যদি আমরা এই ফাঁকা বক্সে নয় করে না বসাই তাহলে সেই খাবারের নামটি হবে নারকেল, যেটা একদম সঠিক উত্তর। তো যে যে কমেন্টে নারকেল লিখেছো তারা একদম সঠিক উত্তর দিয়েছো, তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও।
বন্ধুরা দেখো, এখানে চারদিকেই চারটে বক্স এবং মাঝে একটি বক্স ফাঁকা রয়েছে এবং চারটে বক্সে লেখা রয়েছে ওয়া ওয়া তোয়া তোয়া। তো তোমাদের এই মাঝে ফাঁকা বক্সে এমন একটি বর্ণ বসাতে হবে যেটা বসালে উপর নিচ যা হবে পাশাপাশিও তাই হবে, অর্থাৎ একটি ছেলের নাম তোমাদের গেস করতে হবে। ওপর নিচ ছেলেটির নাম যা হবে পাশাপাশিও সেই একই ছেলের নাম হবে। তো গাইজ, এই ফাঁকা বক্সে ময় হস্যি হবে। ময় হস্যি বসালে আমরা একটি ছেলের নাম পাই, পাশাপাশি ও ছেলেটির নাম যা হচ্ছে উপর নিচ ও ছেলেটির নাম তাই হচ্ছে অমিত। গাইজ দেখো, তোমরা এখানে দুটি বক্স দেখতে পারছো, যার প্রথম বক্সে রয়েছে দো প্লাস দিয়ে রয়েছে একটি কানের ছবি। তো তোমাদের এর থেকে একটি জিনিসের নাম গেস করতে হবে। তো বন্ধুরা এবার দেখো তুমি উত্তরটি ঠিক দিয়েছিলে কিনা। এখানে উত্তরটি হবে দোকান, দো প্লাস কান সমান দোকান। তো গাইজ দেখো, তোমরা এইখানে একটি ছবি দেখতে পারছো, প্লাস দিয়ে একটি বইয়ের ছবি রয়েছে। তো তোমাদের এর থেকে একটি অ্যাপের নাম গেস করতে হবে। এখানে অ্যাপটি কিন্তু খুবই বিখ্যাত, আমরা প্রত্যেকেই ব্যবহার করি। অ্যাপটির নাম গেস করার জন্য তোমার হাতে আছে দশ সেকেন্ড সময়। তো গাইজ, এখানে সেই বিখ্যাত অ্যাপটির নাম হবে ফেসবুক। প্রথম ছবিতে রয়েছে মুখ অর্থাৎ ফেস, প্লাস দিয়ে রয়েছে বই অর্থাৎ বুক সমান ফেসবুক। তো কে কে উত্তরটি সঠিক দিয়েছিলে? তো গাইজ, ভিডিওটি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।